দর্শক, আর 2 দিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে গ্রামের দিকে যে আমেজ সেটি আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রাম প্রবেশপথ নতুন ব্রিজ এলাকা এবং এখানে নতুন ব্রিজ এলাকায় ঘরমুখো মানুষের যে ঢল সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মূলত আর 2 দিন পরে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে যে আমেজ, সেই আমেজে অংশ নিতে গ্রামের বাড়িতে ছুটছেন দক্ষিণ চট্টগ্রামের মানুষ। এবং দীর্ঘ যেহেতু সরকারিভাবে টানা 5 দিনের ছুটি পেয়েছেন সরকারিভাবে, সেই ছুটিতে মূলত এবং ভোট দিতে এই যে নগর ছাড়ছেন সাধারণ মানুষ, কর্মজীবী সবাই। এবং এই যে বিপুল সংখ্যক মানুষের যে বাড়ি পথে রওনা হওয়ায় এই যে চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় কিন্তু তীব্র যে যানজট এবং ভোগান্তি সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে হাজার শত শত মানুষ কিন্তু গাড়ির জন্য অপেক্ষা করছেন, অনেকে গাড়ি পাচ্ছেন না এবং কেউ গাড়ি পেলেও কিন্তু বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ কিন্তু রয়েছে। এবং আমরা দেখেছি এই নতুন ব্রিজের যে একটা বাস স্টেশন, স্টেশনের আশেপাশে বাকলিয়া থেকে শুরু করে এর আশেপাশে পুরো এলাকা কিন্তু যানজটে নাকাল হয়ে রয়েছে। এবং এই যে যানজটে যে যাত্রীদের মধ্যে যে ভোগান্তি, সেই ভোগান্তির দৃশ্যও কিন্তু আমরা দেখেছি। এবং বিশেষ করে আজকে আপনারা জানেন, আজকে রাত থেকে কিন্তু মোটরসাইকেলের পর যে নিষেধাজ্ঞা সেটি আরোপ করা হয়েছে। পাশাপাশি ভোটের দিন বেশ কিছু যানবাহন চলাচলে নির্বাচন কমিশন কর্তৃক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এবং তার প্রেক্ষিতে আজকে যেহেতু ছুটির প্রথম দিনে চট্টগ্রাম নগরীর যে নতুন ব্রিজ এলাকা রয়েছে সেখানে ঘরমুখো মানুষের যে ঢল সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে যারা রয়েছেন তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি ভোগান্তি, যানজটে ভোগান্তি যেমন রয়েছে তেমনি তাদের মধ্যে ভোটের যে আমেজ উৎসাহ সেটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সফল করার জন্য চট্টগ্রাম জেলা প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশনের দায়িত্বে যারা রয়েছেন তারা ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছেন। ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ব্যালটের যে ব্যালটগুলো রয়েছে সেগুলো পাঠানো হয়েছে এবং এখনো তাদের যে প্রস্তুতি সেটি চলছে।
এবং এই মুহূর্তে নগরীর যে নতুন ব্রিজ এলাকা রয়েছে সেখানে কিন্তু শত শত যাত্রীরা কিন্তু এখানে অপেক্ষা করছেন। কেউ গাড়ি পাচ্ছেন না, অনেকে গাড়ির জন্য অপেক্ষা করছেন, আবার এখানে তাদের মধ্যে ভোগান্তিও রয়েছে, পাশাপাশি বাড়তি ভাড়াদের অভিযোগও কিন্তু এখানে রয়েছে। কয়েকজন যাত্রীর সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি। ভাই, একটু জানাবেন কোথায় যাচ্ছিলেন,
হচ্ছে পেকুয়া, পেকুয়া কক্সবাজার।
গাড়ির কি অবস্থা?
গাড়ি তো পাচ্ছি না, আমি আছি আপনার 3টা থেকে বদর আসছিলাম সাবজালা থেকে, ওখানে কাউন্টার আছে।
আচ্ছা আচ্ছা, কি উপলক্ষে বাড়ি যাচ্ছেন?
জীবনে ফার্স্ট ভোট দিবে একবারে ইনশাআল্লাহ।
আচ্ছা, আগ্রহ কেমন আছে, কি প্রত্যাশা থাকছে
আমরা চাচ্ছি হচ্ছে যে নির্বাচিত হবে হোক, ন্যায় এবং ইনসাফ, অন্যায় দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একজন সংসদ সদস্য নির্বাচিত হোক, এরকম আশা।
নির্বাচন নিয়ে, কোনো শঙ্কা বা ভয় কাজ করছে কিনা?
কাজ তো করতেছে, তবু প্রশাসনের প্রতি দৃষ্টি থাকবে, তারা যত সৎ এবং ন্যায় অন্যায় মুক্ত কাজ করে সেটা প্রত্যাশা রাখতেছে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনছিলেন, একজনের সাথে কথা বলছিলাম, তিনি গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। তিনি কক্সবাজারে মূলত পেকুয়া এলাকায় যাবেন এবং সেজন্য তিনি গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। তার মধ্যেও যে ভোটের যে আগ্রহ সেটি আমরা লক্ষ্য করছি এবং এখানে শত শত যাত্রী, শত শত মানুষ কিন্তু এখানে অপেক্ষা করছেন। তারা আজকে প্রথম দিনে ভোট দিতে মূলত তারা। আজ ওর সাথে যদি একটু কথা বলি, একটু জানাবেন যে আসলে কোথায় যাচ্ছিলেন?
আমি আমিরাবাদ।
আমরা গাড়ির কি অবস্থা?
গাড়ি তো 4টা থেকে এখানে দাঁড়িয়ে থাকছি
গাড়ি পাচ্ছেন না, কি জন্য যাচ্ছেন?
ভোট দেওয়ার জন্য।
আগ্রহ কেমন এবারে, আর প্রত্যাশা কি থাকছে ভোটে?
এমন তো ভালো তো দেখা যাচ্ছে।
দীর্ঘদিন পর তো হয়তো নির্বাচনে দেখতে পাচ্ছেন একটা ভোট নিয়ে আগ্রহ কি থাকছে, আর কোনো ভয় বা শঙ্কা কাজ করছে কিনা?
না না, ভয় ভয় কাজ।
আরেকজনের সাথে যদি একটু কথা বলি, একটু কথা বলবেন যে কোথায় যাচ্ছিলেন আসলে? ভোটের ছুটিতে নিশ্চয়ই বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছি সাতকানি।
আচ্ছা, গাড়ির কি অবস্থা এখানে, ভোগান্তি কেমন?
গাড়ি তো খুব ঝামেলা, খুব ঝামেলা। প্যাসেঞ্জার অনেক তো, গাড়ি কম।
আর যেগুলো যাচ্ছে বাড়তি কোনো ভাড়া আদায় করতেছে এরকম?
বাড়তি তো বাড়াই আদায় করছে, 300 টাকা বলতেছে।
ভোট নিয়ে চিন্তা ভাবনা কি, আপনাদের প্রত্যাশা কি থাকছে?
অনেকদিন পর ভোট দেওয়ার জন্য ইচ্ছে তো, তাই বাড়িতে যাচ্ছে আর কি।
কোনো ভয় কাজ করছে কিনা ভোট দিতে?
না না, ভয় নেই, ভয়ের কোনো কিছু নেই, সুস্থ হবে ইনশাল্লাহ,
ভোট সুষ্ঠু হবে? দর্শক শুনছিলেন, তারা মূলত ভোট দিতেই তারা এই যে নগর সেটি ছাড়ছেন।
আশা করি সুস্থ হবে।
কর্মজীবী মানুষেরা যেমন রয়েছে এখানে অনেক গর্মুখ মানুষের যে দল সেটি লক্ষ্য করছি। মূলত এখানে যে হারে আসলে যাত্রী সাধারণ রয়েছে তার অনুপাতে গাড়ি না থাকে কিন্তু তারা ভোগান্তিতে পড়ছেন, সেটি এখানে লক্ষণীয়। যদিও ভোগান্তি হলেও তাদের মধ্যে কিছুটা ভোগান্তি হলেও তাদের মধ্যে ভোটের আমেজও কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং বলা যায় চট্টগ্রাম নগরীর এই যে নতুন ব্রিজ এলাকায় মানুষের ঢল আসলে নেমেছে। তারা দক্ষিণ চট্টগ্রামের, আপনারা জানেন মূলত এই মোড় থেকে দক্ষিণ চট্টগ্রামের পটিয়া থেকে শুরু করে লোহাগাড়া, সাতকানিয়া, চকরিয়া, কক্সবাজার গামী যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু এই পথেই তারা তাদের বাড়িতে মূলত যাতায়াত করে থাকেন। এবং এটি একমাত্র পথ হয় কিন্তু
গাড়ি ভাড়া বেশি, গাড়ি ভাড়া তিন ডাবল গাড়ি ভাড়া,
যে একটু বলবেন কি সমস্যা,
গাড়ি ভাড়া তিন ডাবল, 80 টাকা ভাড়া 300 টাকা, 80 টাকার ভাড়া বাঁশখালী 300 টাকা এখন।
কেন,
যাত্রী বাড়ি গেছে সেজন্য আমরা বাঁশখালী যাবো,
কোথায় যাচ্ছিলেন, গাড়ি পাচ্ছেন না,
গাড়ি পাচ্ছি না, গাড়ি নাই এখানে।
মূলত কি জন্য যাচ্ছিলেন বাড়িতে?
না বাড়িতে ভোটের জন্য যাচ্ছি, এমনি যাচ্ছি, মালের জন্য আসছি, বিভিন্ন ধরনের অনেক ধরনের এই সমস্যা।
ভোট নিয়ে আগ্রহ কি, প্রত্যাশা কি?
ভোট যাকে ভালো লাগে তাকে দিব, এইটা তো নাম বলার দরকার নাই।
নাম বলার দরকার নাই, কিন্তু এবারে ভোট সুষ্ঠু হবে কিনা কি প্রত্যাশা করছেন, কোনো ভয় কাজ করছে কিনা?
এটা তো না, বইয়ের কোনো তো কাজ নাই, বইটা ভোটটা দিব, ভোট দিব।
ভোট দিবেন? ধন্যবাদ। দর্শক, বাড়তি ভাড়া আদায়ের অভিযোগও করছেন অনেক যাত্রী, সেটি নিশ্চয় দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম নগরীর শাহ আমানত সেতু এলাকায় আমরা রয়েছি। এখানে শত শত মানুষ, শত শত যাত্রী তারা গাড়ির জন্য অপেক্ষা করছেন। অনেকে গাড়ি পাচ্ছেন, আবার কেউ বাড়তি ভাড়া দিয়েই কিন্তু তাদের গন্তব্যে পৌঁছাচ্ছেন। এবং তাদের মধ্যে মূলত ভোটের যে আগ্রহ, উদ্দীপনা সেটা লক্ষ্য করা যাচ্ছে। তারা দীর্ঘদিন পর অনেকে ভোট দিবেন এবং তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বলা যায়। এবং এই যে মানুষের ঘরে ফেরা, সে ঘরে ফেরাকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ এলাকায় যে গোল চত্বরটি রয়েছে সেখানে আশেপাশে প্রায় 5 থেকে 6 কিলোমিটার এলাকা কিন্তু যানজটে নাকাল হয়ে রয়েছে। এবং এখানে আরেকজন এর সাথে যদি একটু কথা বলতে, একটু জানাবেন যে কোথায় যাচ্ছিলেন, কেন যাচ্ছিলেন?
সালাম আলাইকুম। বাঁশখালী যাচ্ছি ভোট দেওয়ার জন্য।
ভোট দেওয়ার জন্য যাচ্ছেন। আচ্ছা, ভোট নিয়ে কি প্রত্যাশা থাকছে, কি আগ্রহ কেমন থাকছে, ভোট দিবেন কিনা, কোনো ভয় কাজ করছে কিনা?
হ্যাঁ, ভোট দেবো। না না, কোনো ভয় নেই ইনশাল্লাহ। ভয় কিসের?
তো এখানে কেমন ভোগান্তি কেমন দেখছেন গাড়ির?
এখানে তো অনেক ভিড় দেখা যাচ্ছে, গাড়ি পাচ্ছি না।
গাড়ি পাচ্ছেন না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আরেকজন মানুষের কথা বলছিলাম, মূলত তিনি তার পরিবার নিয়ে তার গ্রামের বাড়ি বাঁশখালী যাচ্ছিলেন, যদিও তিনি এখনো পর্যন্ত গাড়ি পান নাই, মূলত তিনি গাড়ির জন্য অপেক্ষা করছেন। এবং চট্টগ্রাম নগরীর এই যে নতুন ব্রিজ এলাকা, পুরো এলাকা কিন্তু যে গাড়ির চাপ এবং মানুষের ভিড় সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে ট্রাফিক নিয়ন্ত্রণে যারা রয়েছেন তারাও কিন্তু হিমশিম খাচ্ছেন অনেকটা। এই যে বাড়তি মানুষের যে চাপ সেটির সামনে তারা রীতিমতো হিমশিম খাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এবং মূলত আগামী পরশু দিন অর্থাৎ 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ গণভোট অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করে ঘরমুখো যে মানুষ, সে মানুষের ভিড় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং চট্টগ্রাম যে নতুন ব্রিজ এলাকা, এই যে নতুন ব্রিজের এই বাড়তি মানুষের চাপ সেটি কিন্তু পুরো নগর জুড়ে কিন্তু পড়েছে। একজনের সাথে একটু বলবেন যে কোথায় যাচ্ছিলেন এবং কেন
পটিয়া পটিয়া ভোট দিতে যাচ্ছি আর কি।
ভোট দিতে যাচ্ছেন, কেমন লাগছে? অনেকদিন ভোট দিতে যাচ্ছে না, গাড়ির কোনো ভোগান্তি আছে কিনা, গাড়ি পাচ্ছেন কিনা,
গাড়ি পাচ্ছি না, যে গাড়ি সবগুলো মনে হয় পুলিশরা মানে নির্বাচনের কারণে এগুলো হয়তো ওরা নিয়ে গেছে, মানে আমরা গাড়ি পাচ্ছি না, কিছু কিছু গাড়ি বন্ধ করে রাখছে।
এক ঘন্টা ধরে গাড়ি কোনো অভাবই নাই, পুলিশ আছে, ট্রাফিক আছে, মানুষ আছে, কোনো সমাধান নাই।
এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি।
মানুষ আছে, বাড়তে আছে, বাড়তে আছে, যেতে আছে, যেতে আছে। অনেক গাড়ি দেখতে রিজার্ভ করতে আছে, আমরা একটা সিটে পাইতে আছি না। এক ঘন্টা ধরে বাচ্চা অনেক অনেক 200 টাকা কয় ভাই,
বাড়তি ভাড়া নিচ্ছে নাকি, কিরকম, কত টাকার ভাড়া,
একজন যাত্রীর ভাড়া 200 টাকা, এখান থেকে কেরানীহাট 60 টাকার ভাড়া এখন 200 টাকা বলতে আছে। দেখছেন না কিভাবে এরা তো মগর মুল্লুক পাইছে না, জনগণের এভাবে চাপাচাপি করে, সুযোগ পাইলে এভাবে করে মানুষে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাবো, আমি জোর মার্কেটে আসছিলাম, এখন আমি এখান থেকে যাবো সাতকানিয়াতে। এখন এক ঘন্টা ধরে অপেক্ষা করতে আছি, গাড়ি পাইতে আসি না। এরপরে ভাড়া চাইতে আছে ডবল টাকা, 200 টাকা চাইতে আছে, কই 70 টাকা আর কই 200 টাকা। এটা কি দেশ নাকি অন্য কিছু? জালিমের সব গেছে, এখানে কিছু বলার নেই।
আগামী নির্বাচনে কি আশা করছেন?
আমরা তো দাঁড়িপাল্লার ভোট দিয়ে দেখবো, অনেক দেখছিলাম বিএনপি, অনেক দেখছিলাম, অনেক জাতীয় পার্টি দেখছি, অনেক আওয়ামী লীগ দেখছি, তা তো আমাদের কিছু আসে যায় না। এখন দেখছি নতুন করে একটা যেটা দিব, যেটা বালা করবে এটারে দিব, বালা না করলে তো 5 বছর পরে এদেরকে শেষ হয়ে যাবে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন, মূলত তিনি অভিযোগ করছেন যে বাড়তি ভাড়া আদায়ের যে অভিযোগ সেটি তিনি করছেন। 100 টাকার ভাড়া 200 টাকা এবং দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত ভাড়া নিচ্ছেন, এমনটাই তিনি অভিযোগ করছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়তি ভাড়া দিয়েও কিন্তু তারা গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যে গাড়ি সেটি পাচ্ছেন না। আগে একটু জানাবেন যে কোথায় যাচ্ছিলেন এবং
না, আমরা পটিয়া যাব।
কোথায় যাচ্ছেন, কি জন্য
পটিয়াতে বাড়িতে যাচ্ছি, কালকে পরশুদিন ইলেকশন আছে না।
তো ভোট দিতে যাচ্ছেন?
হ্যাঁ,
ভোট নিয়ে কি আগ্রহ, কি প্রত্যাশা কি?
তো আগ্রহ আছে দেখি তো মেয়ে ছেলে নিয়ে আমরা বাইরেছি। হ্যাঁ,
আচ্ছা, মানে কি প্রত্যাশা থাকছে, কোনো ভয় কাজ করছে কিনা?
না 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 না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আন্টি কোথায় যাচ্ছিলেন একটু বলবেন?
ওই আমার সাথেই যাচ্ছে।
ওই আমার হাজবেন্ড।
ভোট দিতে যাচ্ছেন,
জি।
ভোট দিবেন কিনা?
দিব অবশ্যই।
অবশ্যই ভোট না দিলে এত কষ্ট করে কেন যাবো?
ভোটের জন্য তো এত কষ্ট করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন মূলত যানজটের যে ভোগান্তি এবং গাড়ি পেতে যে ভোগান্তি, সেই ভোগান্তিকে মাড়িয়ে কিন্তু তারা ঘরের দিকে যাচ্ছেন এবং তারা একটিমাত্র তাদের যে নাগরিক অধিকার, সে অধিকার যে ভোট, সে ভোটাধিকার প্রয়োগ করতেই তারা এখানে অপেক্ষা করছেন। এবং এখানে শত শত মানুষ কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষা করছেন। যেহেতু বাড়তি মানুষের কারণে কিন্তু এখানে গাড়ির যে সংকট সেটি তীব্র আকার ধারণ করেছে বলা যায়, এবং যার কারণে কিন্তু নগরবাসীকে ভোগান্তি পোহাতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে নির্বাচন, সে নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে যে আগ্রহ সেটি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে মানুষের যে চাপ সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু টানা 5 দিনের ছুটি রয়েছে, সেই ছুটিতে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং তারা বলছেন যে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট সেটি প্রদান করবেন। ভাই একটু কথা বলবেন যে কোথায় যাচ্ছেন এবং কি অবস্থা এখানে গাড়ির
আমি যাচ্ছিলাম, বাড়িতে যাচ্ছিলাম।
ভোট দেওয়ার জন্য যাচ্ছিলেন নাকি?
না, আসলে আমি ডেলি প্যাসেঞ্জার, আমি এখানে জব করি, ডেলি প্যাসেঞ্জারই করি। কিন্তু আজকে যাওয়ার সময়, আজকে তো আপনি নিজেও দেখতে পাচ্ছেন এখানে আজকে কঠিন অবস্থা, যে আজকে গাড়ির খুবই স্বল্পতা, যে পরিমাণ মানুষ আছে তার তুলনায় যানবাহন খুবই অপ্রতুল।
আজকে কি অবস্থা?
মানে এখানে যে মানুষগুলো আছে এগুলো কখন যেতে পারবে আল্লাহ ভালো জানে, আমি নিজেও কখন যেতে পারবো আল্লাহ মালুম। এটা আমি যাব পটিয়া।
আপনি যাবেন কোথায়? কোথায় যাবেন? ওকে। দর্শক, আরেকজন যাত্রীর সাথে কথা বলছিলাম, তিনি মূলত দক্ষিণ চট্টগ্রামের যে পটিয়া উপজেলা আছে সে পটিয়ায় যাবেন। তিনি দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, এখনো কিন্তু তিনি গাড়ি পাচ্ছেন না এবং কখন তিনি পাবেন সেটি তিনি বলতে পারছেন না। এবং বলা যায় চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ এলাকায় মানুষের যে ঢল সেটি কিন্তু লক্ষণীয় এবং ভোগান্তি যেটি সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং শত শত মানুষ এখনো পর্যন্ত কিন্তু এই নতুন ব্রিজ এলাকায় দাঁড়িয়ে আছে। তারা কখন নাগাদ গাড়ি পাবেন এবং তাদের গন্তব্য এবং গ্রামে পৌঁছাবেন সেটির জন্য মূলত তারা অপেক্ষা করছেন। দর্শক, চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ এলাকা থেকে এতটুকুই ছিল আমার কাছে খবরাখবর।